এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, একেবারে অসাধারণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে। সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যতটা সুন্দর ততটা বড়। আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে আপনাদের জন্য জিল বিউটি এমবি কটনের মধ্যে খুবই সুন্দর তিনটা ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। তিনটা ডিজাইনে অসম্ভব সুন্দর। আর আজকের ডিজাইনটা একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। আমি হচ্ছে তিনটা ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ফার্স্ট অফ অল আমি এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন বা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন। দেখুন, এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, অসম্ভব সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক। আর আমি যদি এটা নেকের ডিজাইনটা আপনাদেরকে দেখাই, দেখুন খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নেকে খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে এবং এটা লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে, প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হবে ব্যাক পোর্শনটা, পাশে কিন্তু একটা গোল্ডেন পার্ট দেওয়া আছে। এটা চাইলে আপনি হাতার সামনে ব্যবহার করতে পারবেন, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে ব্যবহার করতে পারবেন। তো এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটা বড় একটা ওড়না। দেখুন ওড়নার পাড়টা দেখুন, খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। এরকম একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, আপনার ড্রেসের আউটপুটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি। আমি হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হবে পরবর্তী ডিজাইনটা, খুবই সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার ফেব্রিকটা আবারও বলে দিচ্ছি, একেবারে কোটা ফেব্রিকের মধ্যে, পাতলা ফেব্রিক হবে, ভিতরে আপনি ফলসের কাপড় ইউজ করতে হবে। এগুলো একেবারে ফ্যাশনেবল একটা ড্রেস। ব্যাক পোর্শনের প্রিন্টও সেম হবে, প্রত্যেকটা ড্রেসের নিচে লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাবে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। ওয়াও, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের ওড়না। এরকম একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়।
যতটা সুন্দর ততটা বড়। আমি একটু ড্রেসের সাথে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ড্রেসের আউটফিটটা দেখুন, খুব সুন্দর লাগতেছে। আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এটা সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর। আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তিনটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। ওয়াও, এই ডিজাইনটা তো আরো বেশি সুন্দর, একেবারে অসাধারণ সুন্দর একটা ডিজাইনের মধ্যে। নেকটা দেখুন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ফেব্রিকটা কোটা ফেব্রিকের মধ্যে হবে, পাতলা কাপড়ের মধ্যে। আর প্যানেলও খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। ফেব্রিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ফ্যাশনেবল ড্রেস, একটু পাতলা ফেব্রিকের মধ্যে হবে, আপনি পলসের কাপড় ইউজ করতে হবে। আর এটার ওনা সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আপনার পছন্দের নিতে পারবেন
এই যে এটা হবে
বাংলাদেশের
ওড়নাটা। ওড়নাটা দেখুন খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। যতটা সুন্দর ততটা বড়, যতটা সুন্দর ততটা বড় ওড়না, খুব সুন্দর একটা ওড়না। আমি ড্রেসের সাথে আপনাদেরকে ধরে দেখাচ্ছি ড্রেসের আউটফিটটা কিরকম আসতেছে দেখুন। এই যে ঠিক এরকম লাগবে, আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1250 টাকা। 1250 টাকা হলে খুবই সুন্দর এই ড্রেসটা পেয়ে যাবেন। এত সুন্দর থ্রি পিস না কিনলে করবেন মিস। আপনি।